শালিনীকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরেই রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত আর জেঠুমনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শালিনীকে রোহিত বলতে থাকে, তুমি না প্লিজ আর এই নাটকগুলো না করো না, তোমাকে জাস্ট আমি সহ্য করতে পারছি না, বুঝতে পেরেছো? তখনই কাবেরী বলতে থাকে, এই রোহিত, আমরা তো কিছুই বুঝতে পারছি না, কি বলছো তুমি? শালিনী এতদিন নাটক করেছিল, কিন্তু তার প্রমাণ কোথায় যে শালিনী নাটক করছে, ও আসলেই মানসিক ভারসাম্য হারায়নি? তখনই পিয়াল বলে ওঠে, এই যে প্রমাণ, প্রমাণ আমার হাতে। তারপরে দেখা যাবে পিয়াল গিয়ে সেই শালিনীর বলা কথার সেই ভিডিওটা চালিয়ে দেয়। তখন সবাই মিলে হা করে দেখতে থাকে যে শালিনী ফুলকিকে সুস্থ স্বাভাবিকভাবে সব কথাগুলো বলছিল, আর ফুলকিকে কিভাবে নিজের ঔষধ খাইয়ে পাগল করেছে সেই কথাগুলো বলছিল, নিজের মুখে সবটা স্বীকার করছে শালিনী। তখনই রুদ্র এই কাণ্ড দেখে মনে মনে বলতে থাকে, এই রে শালিনী তো দেখছি পুরোই ফেসে গেছে, ওর নাটক ধরা পড়বে না আবার, যে ছটফট করছিল। এই জন্যই মনে বলেছিলাম যে একটু কম লাফাও শালিনী, কম লাফাও, এখন তো ধরা পড়ে গেল, যাক আমাকে সাইড কেটে থাকতে হবে, আমাকে কিছুতেই ধরা পড়লে চলবে না। এই বলে রুদ্র একটু দূরে সরে যায় শালিনীর কাছ থেকে। তখন শালিনী অবাক হয়ে দেখতে থাকে সেই ভিডিওটা আর মনে মনে বলতে থাকে, এই ভিডিও কে করলো, তখন তো কেউ ছিল না। তারপরে শালিনীর বলা ফুলকিকে সেই কথাগুলো সবাই শুনে অবাক হয়ে যায় আর অবাক হয়ে শালিনীর দিকে তাকিয়ে থাকে। তারপরেই শালিনী তখনই বলে ওঠে, না এসব মিথ্যে, এসব মিথ্যে, আমি আমি ফুলকির ঘরে একা গিয়েছিলাম, তখন তো কেউ ছিল না। তখন এই কথা বলতেই সবাই হাঁ করে শালিনীর দিকে তাকিয়ে থাকে। তখনই শালিনীর এই কাণ্ড দেখে রুদ্রও অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, প্লিজ শালিনী আর নাটক করো না, তোমার না এই নাটকগুলো জাস্ট আমি নিতে পারছি না, বুঝতে পেরেছো? এখানে সবকিছু তুমি নিজের মুখে স্বীকার করেছো, ফুলকিকে তুমি পাগল বানাতে চেয়েছিলে। তখন এই কথা শুনে পারমিতা সহ অরুণা সবাই অবাক হয়ে যায়। তখন পারমিতা বলতে থাকে, এসব কি বলছো, কি করেছো তুমি? তুমি নিজে ও নিজের ঔষধগুলো ফুলকিকে খাইয়ে ফুলকিকে পাগল বানাতে চেয়েছিলে, তুমি কি মানুষ? তখনই এই কথাগুলো বলার পরে শালিনী মনে মনে বলতে থাকে, আমাকে যে করি হোক কোনো একটা নাটক করে এই ব্যাপারটা পুরো ঘুরিয়ে দিতে হবে। তখনই শালিনী রোহিতকে বলতে থাকে, রোহিত আমি কি করতাম বলো, এই সব কিছু করেছি তোমার জন্য। আসলে আমি না বুঝতে পারিনি আগে যে এই বাড়ি থেকে আমি চলে গেলে কি কি হতে পারে, বা তোমাকে যে আমি এতটা ভালোবাসি সেটা আমি রিয়েলাইজ করতে পারিনি আগে, কিন্তু পরবর্তীতে যখন আমি বুঝতে পারি তখন তো আমাদের মাঝখানে ফুলকি চলে আসে। তাই আমি না কিছুতেই তোমাকে হারাতে চাইনি, তা আমি না তাই আমি এই নাটকগুলো করে ফেলেছিলাম তোমার কাছাকাছি আসার জন্য, এই বাড়িতে আসার জন্য। তখন এই কথাগুলো শুনে ফুলকি পুরো চমকে যায়। তারপরে শালিনীর মিথ্যে কথাগুলো ফুলকি আর সহ্য করতে না পেরেই এসেই শালিনীকে একটা ঠাসিয়ে চড় মারে ফুলকি। ফুলকি চড় মারলেই শালিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, ম্যাডাম আপনি আবারও মিথ্যে কথা বলছেন? আপনি কেন এত মিথ্যে কথা বলছেন? আপনার এই মিথ্যেগুলো না আর কেউ বিশ্বাস করবে না। আপনি স্যারকে ভালোবাসেন? কি বলছেন আপনি? আপনি স্যারকে কোনোদিনও ভালোই বাসেননি। তা না হলে যখন ওই যে জিয়া ব্যানার্জি জিয়া ব্যানার্জি স্যারের উপর এরকম একটা বদনাম দিল, তখন আপনি কি বলেছিলেন যে স্যার এরকম একটা কাজ করলেও করতে পারে? ওই স্যারকে তো আপনি তখন বিশ্বাস করেননি, স্যারের পাশে এসে তো দাঁড়াননি। তাই স্যারকে আপনি ভালোবাসেন না। কেউ কাউকে ভালোবাসলে এরকম ভাবে তার কাছ থেকে সরে যেতে পারে না, তাকে অবিশ্বাস করতে পারে না। তাই আপনার এই মুখে আপনি আর স্যারকে ভালোবাসার কথা কখনোই বলবেন না। আপনি স্যারকে সব সময় ঠকিয়েছেন, সব সময় ঠকিয়েছেন। আর এই ভিডিওতে তো সবকিছু বলাই আছে যে আপনি ঠকিয়েছেন। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, আপনি তো আপনার ওষুধগুলো খাইয়ে আমাকে পাগল বানাতে চেয়েছিলেন, আমি ভাগ্যিস ধরে ফেলেছিলাম, তাই তো আমাকে এই নাটকটা করতে হলো। এই নাটকটা না করলে আপনার এই ষড়যন্ত্র আমি কোনোদিনও সবার সামনে নিয়ে আসতে পারতাম না। তাই আমি জানি আমি নাটক করাতে অনেকেরই কষ্ট হয়েছে, এই যে দিদি, তারপরে মা, সবাই খুব কষ্ট পেয়েছে, জেঠুমনি, কাকাই সবাই মিলে খুব কষ্ট পেয়েছে। তারপরেও আমি এই নাটকটা না করলে যে আপনার নাটকটা ধরা পড়তো না ম্যাডাম। তখন জেঠুমনি বলতে থাকে, শালিনী তুমি এই কাজটা কেন করলে? কেন তুমি শেষ পর্যন্ত নিজের ওষুধগুলো খাইয়ে তুমি ফুলকিকে পাগল বানাতে চাইলে কেন? আর তুমি বা কেন নাটকটা করলে? তোমাকে তো আমরা এ বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, তোমার সেবা যত্ন, তোমার চিকিৎসা সবকিছু করাচ্ছিলাম, তাহলে কেন মিথ্যেটা বলে এখানে আসলে? দেখো তো তোমাকে এ বাড়িতে যারা যারা বিশ্বাস করতো তাদের মুখটাও তো তুমি ছোট করলে। তখনই হৈমন্তী বলে ওঠে, আজকালকার ছেলে মেয়েদের যে কি হয় সেটাই বুঝতে পারি না। শালিনী তুমি এরকম একটা কাণ্ড কেন করতে গেলে? নিজের পায়ে নিজে কেন কুড়ালটা মারলে? এটাই তো বুঝতে পারলাম না। তারপরে দেখা যাবে তমাল আর পিয়াল। তমাল পিয়ালকে বলতে থাকে, পিয়াল চল আমরা শালিনী ম্যাডামের ব্যাগপত্রগুলো নিয়ে আসি, সারা জীবনের জন্য সাতচুন্নি আমাদের বাড়ি থেকে এবার দূর হবে। এই বলে ওরা কাপ ওর শালিনী ব্যাগপত্রগুলো আনতে যায়। ওইদিকে ফুলকি বলতে থাকে, সাতচন্নিকে বাড়ি থেকে সারা জীবনের জন্য কি করে বিদায় করতে হয় সেটা আমি জানি, আমি তো স্বপ্নেও দেখেছিলাম। এই বলে ফুলকি গিয়ে দৌড়ে একটা কুলো নিয়ে আসে আর কুলোর বাতাস দিতে থাকে, আর ওইদিকে তমাল পিয়াল বাজনা বাজাতে থাকে। তখন এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তারপরে শালিনী চোখ বড় বড় করে ওদের দিকে তাকালে ওরা বাজনা করা বন্ধ করে দেয়। তখন শালিনী বলতে থাকে, ফুলকি এসব কিছু আমার মনে রইলো, সব কিছু আমি মনে রাখবো, একদিন আমারও সময় আসবে, সব কিছু আমি ফিরিয়ে দেবো তোমাকে, দেখো আমি সব কিছু ফিরিয়ে দেবো। তখনই রোহিত বলতে থাকে, না সেই সুযোগ তুমি শালিনী আর কোনোদিনও পাবে না, কোনোদিনও না। তোমাকে প্লিজ বলছি এখান থেকে তুমি বেরিয়ে চলে যাও, তোমাকে আমি আর টলারেট করতে পারছি না, একটু পরে হলে আমার কিন্তু আর সহ্য হবে না। তোমাকে উচিত ছিল পুলিশে ধরিয়ে দেওয়ার, কিন্তু আমি ধরিয়ে দিচ্ছি না।
তখনই পারমিতা বলতে থাকে, ভাই তুমি এগুলো কি বলছো? আমি তো শালিনীর ব্যাপারটা এখনো হজমই করতে পারছি না, আর তুমি বলছো ওকে তোকে এভাবে চলে যেতে? না, তুমি এখনই অংশুকে ফোন করো আর ওকে পুলিশের হাতে তুলে দাও। ও যেটা করেছে এটা একটা ক্রাইম করেছে, ওকে এভাবে ছেড়ে দিলে হবে না। তখন রোহিত বলতে থাকে, না দিদি, বৌদি, কি দরকার আর থানা পুলিশ করার? তাতে তো জেঠুমনির নামটাই খারাপ হবে, এগুলো নিয়ে মিডিয়া কত কিছু হবে, তাতে আমাদের নাম ডুববে। তার থেকে ওকে সারা জীবনের জন্য আমাদের জীবন থেকে আমাদের বাড়ি থেকে সরিয়ে দিতে চাই আমি। আফটার অল এবারে বউ তো ছিল এক সময়, তাই প্লিজ শালিনী এখান থেকে তুমি চলে যাও, কোনো কিছু খারাপ না হতেই তুমি এখান থেকে চলে যাও। এই বললে শালিনী বেরিয়ে চলে যায়। তখনই তমাল আর পিয়াল ওর সুটকেসগুলো ওর সাথে নিয়ে দিয়ে আসে। এদিকে তখনই লাবো গিয়ে রুদ্রকে বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, তুমি তো শালিনীর সাথে সবসময় ছিলে, তাহলে তুমিও কি শালিনীর নাটকটা ধরতে পারোনি? তখন এই কথা শুনে রুদ্র পুরো চমকে যায় আর বলতে থাকে, হ্যাঁ এত মানুষ ছেড়ে এখন তো তুমি আমাকে এগুলো বলবেই, তাই না? তখনই জেঠুমনি বলে ওঠে, তোমাকে বলার কারণ রয়েছে রুদ্র, তোমাকে বলার যথেষ্ট কারণ রয়েছে। তুমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তোমার তো এগুলো ধরা উচিত ছিল। হ্যাঁ আমিও রাজনীতি করি, কিন্তু শালিনীর সাথে তো আমার এত ভালো সম্পর্ক নয়। তুমি তো শালিনীর সাথে ওঠা বসা করো, তাহলে তোমার তো ধরা দরকার ছিল, তাই না? তখনই ফুলকি গিয়ে বলতে থাকে, আচ্ছা জামাইবাবু, ফুল শালিনী ম্যাডাম সেই ডক্টরের কাছে গেল আর ডক্টর ফোন করে আমাদেরকে বলল উনি মানসিক হাসপাতালে আছে, ওনাকে খুঁজে পাওয়া গেছে, তারপরে তো আমরা নিয়ে আসলাম। তার ডক্টর দত্ত আপনার বন্ধু হয় না? তখন রুদ্র বলতে থাকে, ফুলকি তুমি এটা কি বলতে চাও, আমার দত্ত আমার বন্ধু হয় মানে? তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক মিস্টার দত্তের, আর আপনি তো মিস্টার দত্তের সবগুলো হাসপাতাল চিনেন, তাহলে? তখনই রোহিত বলে ওঠে, হ্যাঁ রুদ্র, ফুলকি কিন্তু এটা ভুল কথা বলেনি। সেদিন যে ডক্টর দত্তের আমরা চেম্বারে গেলাম, তখন তো তুই পিছনের একটা রাস্তা দিয়ে আমাদের সামনে এসে দাঁড়ালি, কই ওই রাস্তা তো আমরা চিনি না, তার মানে তুই চিনিস? তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ আমি চিনি, আমি তো অনেকবার ওনার ওনার চেম্বারে পেশেন্ট নিয়েও গেছি, তাই আমি চিনি, তাতে কি প্রমাণ হয়? তখন রোহিত বলতে থাকে, ওই ডক্টর দত্তের নামে তো আমি তদন্ত করবই, যে উনি এত বড় ডক্টর হয়ে কি করে শালিনীর এই রোগটা ধরতে পারলো না, সেটা তো আমি তদন্ত করবই। তখনই রুদ্র বলতে থাকে, মা দেখেছো এখন সব ছেড়ে আমার পিছনে পড়েছে। তখন হৈমন্তী বলতে থাকে, মেজো বউ তোমার ছেলে আর ছেলের বউকে বলো আমার ছেলেকে খেয়েছে তাতে হয়নি, এখন আবার আমার জামাই পিছনে পড়েছে, এগুলো বন্ধ করতে বলো। তখন মাস্টারমশাই বলে, দেখো হৈমন্তী তুমি এরকম ভাবে কথা বলবে না। এই বলেই হৈমন্তী ওখান থেকে রেগে চলে গেলে মাস্টারমশাইও হৈমন্তীর পিছন পিছন চলে যায়। তারপরে রুদ্র বলতে থাকে, দেখ রোহিত, আমি কিন্তু অপমানিত হতে এবার এখানে বারবার আসবো না, তুই যা খুশি তাই কর, তাতে কি হয়েছে, তাতে তো আর কোনো কিছু ধরা পড়ে যাবে না। এই বলে রুদ্র ওখান থেকে রেগে চলে যায়। তখন লাবু অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলে, তোমরা কেউ চিন্তা করো না, ওই সাতজনের সাথে কোন কোন ভূত ছিল সব এই ফুলকি দাস খুঁজে বের করে ফেলবে, তারপরে সবার মুখোশটা টেনে ছিঁড়ে ফেলে ফেলবে, তোমরা একদম চিন্তা করো না, তোমরা মন খারাপ করো না। তখনই এই বলেই ফুলকি সবাইকে সান্ত্বনা দিতে থাকে আর সবাই খুশি মনে একত্রে হয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো?